কাকড়াবন এলাকার জনগণের রেগা প্রকল্পে বছরে দুশো দিনের কাজ ও দৈনিক তিনশো চল্লিশ টাকা মজুরি প্রদান, রেগা শ্রমিকদের বকেয়া মজুরি প্রদান এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্য সুলভ মূল্যে রেশনে প্রদান করার সহ তিন দফা দাবিতে শুক্রবার পালাটানা বাজারে আয়োজিত হলো দুই ঘন্টার গণ অবস্থান। সিপিআইএম উদয়পুর মহকুমা কমিটির উদ্যোগে অনুষ্ঠিত এই কর্মসূচিতে বিপুল সংখ্যক সিপিআইএম পার্টি কর্মী, সমর্থক এবং সাধারণ মানুষ অংশ নেন গণ অবস্থানে। সভাপতি মণ্ডলীতে ছিলেন পার্টি নেতৃত্ব বিপ্লব দাস এবং হারাধন চক্রবর্তী। গণ অবস্থান শেষে কাকড়াবন আরডি ব্লকে দাবি সনদগুলি নিয়ে ব্লকের আধিকারিকের কাছে প্রদান করা হয়।
আপনাদের গণ অবস্থান এবং কাকড়া কাকড়াবন আরডি ব্লকে দাবি জানানো।
আমরা সিপিআইএম উদয়পুর মহকুমা কমিটি আমাদের ব্লক এলাকার রেগার কাজকর্ম, তারপরে মজুরির সমস্যা এবং রেশন শপের মধ্যে নিয়মিত সামগ্রী, খাদ্য সামগ্রী সরবরাহ করা, এগুলি নিয়ে আজকে ডেপুটেশনে মিলিত হয়েছি বিডিও সাহেবের কাছে। ওনার পক্ষে অফিসার সেখানে আমাদের দাবি সনদ গ্রহণ করেছেন এবং এটার ন্যায্যতা বা যৌক্তিক গ্রাহ্যতা স্বীকার করেছেন এবং পরবর্তী সময়ে যে পদক্ষেপ নেওয়া সেটা তিনি নেবেন বলে জানিয়েছেন, বিডিও সাহেবকেও জানিয়েছেন, জানাবেন। আর গোটা রাজ্যের মধ্যেই আমাদের এই সমস্যা নিয়ে আমাদের আটান্নটা ব্লক আছে, সেই ব্লকের মধ্যে আমাদের পার্টির উদ্যোগে এই ডেপুটেশন চলছে আজকে একদিনে। আমরা চাই আমাদের যেই দাবি, এই দাবিগুলি আমরা সরকারের নজরে নিয়ে যাতে এই সমস্যাগুলি সমাধান করার ক্ষেত্রে সরকার উদ্যোগ গ্রহণ করে, ভূমিকা নেয় এবং এগুলি সমাধান করা যায়, এইরকম দাবি আমরা সেখানে রেখেছি। অতি সত্বর এই সমস্যাগুলি সমাধান করার জন্য সরকারের কাছে আবেদন থাকবে এবং বিটিওর মাধ্যমে, ব্লকের মাধ্যমে আমরা চাই এই দাবিগুলি দ্রুত সমাধান হোক।